ভিডিওর থামনেল দেখে আপনারা কিন্তু বুঝে গেছেন আজকের ভিডিওটা কী হতে চলেছে একদম ঠিক দেখেছেন আবাস যোজনা প্রকল্পে আপনারা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন বা প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি নির্মাণের কাজ শুরু করে দিয়েছেন তারা কিন্তু শৌচালয় পাবেন একদম বিনামূল্যে পাবেন সেই শৌচালয় এর জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না তো কীভাবে সেই শৌচালয়ের জন্য আবেদন করবেন বা সরকারি গাইডলাইনে কি বলা হয়েছে সেটি আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে আর ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে একটা লাইক দেবেন আর ভিডিওটি সকলের জন্য অনেক অনেক শেয়ার করবেন আর কে কোথা থেকে দেখছেন এটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন তো চলুন ভিডিওটি শুরু করি প্রথমে আমি আমার স্ক্রিনে বাংলার বাড়ি প্রকল্পের যে গাইডলাইনটি আছে মানে যেখানে বলা আছে যে শৌচালয় বা টয়লেট সত্যিই দেবে কি না সেটা কিন্তু আমি আমার মুখের কথা বলছি না এটা কিন্তু সরকারের নির্দেশিকায় বলা হয়েছে সেটি আমি আমার মোবাইল স্ক্রিনে ওপেন করে নিচ্ছি দেখুন এখানে যে গাইডলাইন আছে পশ্চিমবঙ্গ সরকারের গাইডলাইন স্পেশাল সেক্রেটারি পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট দপ্তর থেকে ইস্যু করা হয়েছে তো এই গাইডলাইনটা একদম নিচের দিকে যদি আমি আসি তাহলে দেখুন এখানে লেখা আছে কনভার্জেন্স অ্যাফোর্টস এখানে বলেছে কনস্ট্রাকশন টয়লেটস আন্দার দি মিশন নির্মল বাংলা ইনিশিয়েটিভ অর্থাৎ নির্মল বাংলা প্রকল্প থেকে আপনারা টয়লেটটি পেতে পারেন এই টয়লেটটি পাওয়ার জন্য আপনাদেরকে সরকার থেকে বারো হাজার টাকা করে দেওয়া হবে আপনারা বারো হাজার টাকায় একটি পাকা টয়লেট কিন্তু নির্মাণ নির্মাণ করতে পারেন এছাড়াও বলেছে কোঅর্ডিনেট উইথ দি পিএইচ ডিপার্টমেন্ট অ্যান্ড ডাব্লু বি ফর ড্রিঙ্কিং ওয়াটার অ্যান্ড ইলেকট্রিসিটি সাপ্লাই রেসপেকটিভলি এছাড়াও যদি আপনাদের কারো বাড়িতে ইলেকট্রিক কানেকশন না থাকে তাহলে আপনারা ইলেকট্রিক অফিসে গিয়ে যদি যোগাযোগ করেন তাহলে সেখান থেকে আপনারা ইলেকট্রিক কানেকশন পেয়ে যাবেন তো আর একটা থাকলো পাইপলাইন ওয়াটার কানেকশন ড্রিঙ্কিং ওয়াটার যেটা পানীয় জল এখন সবার বাড়ি বাড়িতে আমরা দেখতে পাচ্ছি যে পাইপলাইনের মাধ্যমে জলের যে ব্যবস্থাটা সেটা চালু হয়েছে তো আপনাদের বাড়িতে যদি সেই ব্যবস্থা এখনও না পৌঁছে থাকে তাহলে আপনারা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে পারেন তো আমার ম্যান ইস্যুটা ছিল টয়লেট শৌচালয় যেটা মিশন নির্মল বাংলা শৌচালয় সেই টয়লেট পেতে গেলে আপনাদেরকে কি করতে হবে এর জন্য আপনাদেরকে কিন্তু একটা সাদা কাগজে বিডিও অফিসে দরখাস্ত দিতে হবে সেই দরখাস্তে আপনারা কি লিখবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি তো সেই দরখাস্তটি আমি লিখে রেখেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি পরে শুনিয়ে দিচ্ছি আমি আমার মোবাইল স্ক্রিনে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম আপনারা কীভাবে অ্যাপ্লিকেশনটি বিডিও অফিসে জমা করলে টয়লেটটি পাবেন সেটি দেখিয়ে দিচ্ছি প্রথমে চিঠি অ্যাড্রেস করবেন সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্থাৎ ভিডিও স্যারকে আপনারা চিঠি করবেন প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক তারপরে একটু ফাঁকা দিয়ে সমষ্টি উন্নয়ন লিখে রেখেছি আপনাদের যে ভিডিও অফিস সেই ভিডিও অফিসের নামটি ওখানে বসাবেন তার নিচে দেখুন আরেকটি ফাঁকা জায়গা আছে ওখানে ঠিকানা লিখে দেবেন তারপরে এরপরে বিষয় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে শৌচালয়ের আবেদন মহাশয় মহাশয় আমি মানে আপনার নাম লিখবেন পিতা বা স্বামী কিংবা আপনার বাবার নাম কিংবা আপনি যদি মহিলা হন সেক্ষেত্রে আপনার স্বামীর নাম তারপরে আছে ড্যাশ গ্রাম পঞ্চায়েত আপনার যে গ্রাম পঞ্চায়েত সে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন তারপরে আছে ড্যাশ গ্রামের স্থায়ী বাসিন্দা আপনি যে গ্রামে বসবাস করেন সেই গ্রামের নাম লিখবেন তারপরে বলেছে আমি বাংলার বাড়ি প্রকল্পের একজন উপভোক্তা আমার বাংলার বাড়ি প্রকল্পের আইডি নাম্বার এত আপনারা যারা সরকারি ঘর পেয়েছেন তাদের কিন্তু একটা আইডি নাম্বার আছে সেই আইডি নাম্বারটা এই বাংলার বাড়ি প্রকল্পের আইডি নাম্বারের পরে যে একটা ফাঁকা ড্যাশ দেওয়া আছে সেই জায়গায় বসিয়ে দেবেন তারপরে আমি বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে আমার গৃহের কাজ এত পর্যন্ত সম্পন্ন করেছি আপনারা যদি লিঙ্কটেন লেভেল পর্যন্ত করেন তাহলে ওখানে লিঙ্কটেন লেভেল যদি আপনারা জানালা লেভেল পর্যন্ত করেন তাহলে ওখানে জানালা পর্যন্ত বা যদি বাড়ি কমপ্লিট করে ফেলেন তাহলে সেটা লিখবেন এরপর বলেছে কিন্তু আমার নিজস্ব কোনো পাকা শৌচালয় নেই আপনার কাছে আমার একান্ত অনুরোধ আমাকে যদি সরকারি প্রকল্পের শৌচালয়টি দেবার ব্যবস্থা করেন তাহলে আমি সরকারি নিয়মে আমার নতুন গৃহের সাথে শৌচালয়টিও নির্মাণ করিব তার সাথে ডকুমেন্ট আপনারা কি দেবেন এই যে আবেদনপত্রটা আপনারা করছেন এর সাথে আপনারা কিন্তু ডকুমেন্ট দেবেন আধার কার্ডের জেরক্স ভোটার কার্ডের জেরক্স ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স আর হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের রিসিভ কপি আপনাদের বাড়িতে যখন সার্ভে হয়েছিল তখন একটা রিসিভ কপি আপনাদেরকে দিয়েছিল সেই রিসিপ কপিটার জেরক্স কিন্তু আপনারা এর সাথে দিয়ে দেবেন এরপরে কি আছে নিচে দেখুন পাশে বিনীত লিখে উপভোক্তার স্বাক্ষর এই উপভোক্তার স্বাক্ষরের উপরটাই আপনারা আপনাদের সই করে দেবেন আর নিচে একটা ফোন নাম্বার দিয়ে দেবেন তো এইভাবে আপনারা শৌচালয়ের জন্য কিন্তু আবেদন করতে পারেন তাহলে আপনারা মিশন নির্মণ বাংলা থেকে বারো হাজার টাকার একটি টয়লেট আপনারা পেয়ে যাবেন তো এই ছিল আজকের ইনফরমেশন নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে আবারও রিপিট করছি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন নতুন একটি ভিডিও নিয়ে আবার ফিরে আসব